সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নওয়াজে মুসল্লিয়ান একরাম, আমরা সকলে অবগত আছি আমাদের মাঝে পবিত্র জিলহজ মাস শুরু হয়ে গেছে। আজ পবিত্র জিলহজ মাসের 2 তারিখ, তার মানে হলো আজকে জিলহজ মাসের প্রথম জুমা। এই জিলহজ মাসে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল হলো ঈদুল আজহা তথা কুরবানি করা। মুহতারাম হাজরিন, আমরা কুরবানির ইতিহাস সম্পর্কে গত জুমায় আলোচনা শুনতেছিলাম। কুরবানিটা শুরু হয়েছে কোত্থেকে? আমরা শুনতেছিলাম পৃথিবীর সর্বপ্রথম মানুষ পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার দুটি সন্তান ছিল, যার নাম হলো, একজনের নাম হাবিল, আরেকজনের নাম ছিল কাবিল। এই হাবিল কাবিলের মাধ্যমেই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কুরবানি শুরু হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী, সর্বশেষ নবী, আখিরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই পৃথিবীতে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল এই দুনিয়াতে আগমন করেছেন। প্রত্যেকটা নবী রাসূলের জন্যই এই কুরবানির বিধানটা ছিল। তবে শরীয়তের সিস্টেম ভিন্ন ছিল, কিন্তু কুরবানির বিধান ছিল। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান কুরবানি পেশ করেছেন কিভাবে, আপনারা সকলেই শুনেছেন। হাবিল তার একটি দুম্বা তিনি পেশ করেছিলেন, কাবিল তার কৃষি কাজ থেকে কিছু ফসল তিনি পেশ করেছিলেন। এইভাবে প্রত্যেকটা নবী রাসূলই কুরবানি করেছেন সিস্টেমের ভিন্নতায়। আমরা যেই কুরবানির আমলটা করব, আমাদের কুরবানির সম্পর্কটা হলো আমাদের জাতির পিতা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যত বেশি পরীক্ষা নেন, সবার কাছ থেকে কম বেশি পরীক্ষা নেন, কাউকে মুসিবত দিয়া পরীক্ষা নেন, কাউকে রোগ দিয়া পরীক্ষা নেন, কাউকে অভাব দিয়া পরীক্ষা নেন, কিন্তু পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিরল, সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন হলো নবী এবং রাসূলদের মাধ্যমে।
নবী রাসূলদের মাধ্যমে যেই পরীক্ষা আল্লাহ নিয়েছেন তার কিঞ্চিত যদি আমাদের কাছে চাইতেন আমরা ফার্স্ট ডিভিশনে ফেল করে ফেলতাম। কথা ঠিক কিনা? নবী রাসূলদের পরে সাহাবায়ে কেরামদের থেকে নিয়েছেন, তাবেঈন তাবে তাবেঈনদেরকে নিয়েছেন, আইম্মায়ে মুস্তাহিদিন ইমামদেরকে থেকে নিয়েছেন, এরপর নিয়েছেন হলো উলামায়ে কেরামদের থেকে, এরপর সবচেয়ে কম পরীক্ষা যেটা নেন সেটা হলো সাধারণ মুসলমান, সাধারণ পাবলিক থেকে। প্রিয় ভাই, বিনা কারণে কোনো মানুষ যদি এই পৃথিবীতে নির্যাতনের শিকার হয়ে থাকে, বিনা কারণে অপমান অপদস্থর শিকার যদি পৃথিবীতে কোনো মানুষ হয়ে থাকে, আপনি যদি বর্তমান জামানায় তাকান সবচেয়ে বেশি হবে এবং হচ্ছে আলেমরা। উলামায়ে কেরামদের চেয়ে বিনা কারণে নির্যাতনের শিকার, নিপীড়নের শিকার, অপমান অপদস্থের শিকার পৃথিবীতে কেউ হয় না। আপনি দেখেন চার মাযহাবের ইমামের কথা, আমাদের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বিনা কারণে তিনি মাসকে মাস, বছরকে বছর জেলের মধ্যে তালাবদ্ধ অবস্থায় ছিলেন। এগুলো ছিল আসলে তাদের জন্য পরীক্ষা। আমাদের নবীর দিকে আপনি তাকান, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান, যেই নবীর দিকে আপনি তাকাবেন প্রত্যেকটা নবী রাসূলই ত্যাগ স্বীকার করেছেন, কষ্টের স্বীকার করেছেন, অপমান হয়েছেন, অপদস্থ হয়েছেন, শুধুমাত্র কেবলমাত্র ইসলামের জন্য, ঈমানের জন্য, আকীদার জন্য। এছাড়া দ্বিতীয় আর কোনো কারণ তাদের ছিল না। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় একজন নবী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন পর পরই এমন বড় বড় পরীক্ষা নিয়েছেন যেটা আমাদের পক্ষে কোনোদিনও সম্ভব না। আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একবার নমরুদ আগুনে নিক্ষিপ্ত করেছিল, 40 দিন পর্যন্ত সে আগুনের গুন্ডির ভিতরে ছিল। এর আগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে ভিক্ষুক সেজে তার কাছে পাঠাইলেন, আল্লাহর বরত্ব বর্ণনা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ভিক্ষুকের কাছ থেকে আল্লাহর বরত্ব শোনার জন্য তার সমস্ত সম্পত্তি সে ত্যাগ করে দিয়েছিলেন। এগুলো ছিল তার জন্য বিরল পরীক্ষা।